Purpose of the content is solely to inform and create awareness based on verified reports.
बिटिया पहले मुसलमान थी और आज हमने शुद्धिकरण के साथ हमने अपनी बिटिया का नाम neha sharma रखा है।
নমস্কার, আমি সাবির হোসেন। পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরোচিত জঙ্গি হামলার প্রতিবাদে আজ আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি।
इतिहास साक्षी है कि जिन क्षेत्रों में हिंदू अल्पमत में आए हैं वो क्षेत्र भारत से कटता गया है। हिंदू घटा है और देश बटा है। घर वापसी का जो महाअभियान है उसको इन सुदूर वनांचलों में करते रहने की आवश्यकता है। मेरे पिताजी स्वर्गीय दिलीप सिंह जुदेव जी, लाखों लोगों का उन्होंने घर वापसी किया।
কি দেশ কি বিদেশ, সব জায়গায় শুরু হচ্ছে সনাতন ধর্মের জয় জয়কার। সব জায়গায় সনাতন ধর্মের ডঙ্কা বাজছে। হাজার হাজার লোক সনাতন ধর্ম গ্রহণ করছে। যাদের পূর্বপুরুষরা লোভ ও ভয়ের কারণে সনাতন ধর্ম ত্যাগ করেছিল, তারা আবার সনাতন ধর্মে gharwapsi করছে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ঘর বাপসির লাইন লেগে গেছে। gharwapsi যারা করছে তারা ভয় বা লোভের কারণে নয়, সম্পূর্ণ নিজের ইচ্ছায় সনাতন ধর্মে gharwapsi করছে। কারণ সনাতন ধর্মই সত্য ধর্ম। এই ধর্ম কোনো অবতার বা মহাপুরুষের দ্বারা সৃষ্ট নয়। শ্রীরাম শ্রীকৃষ্ণ এর পূর্বেও সনাতন ধর্মই ছিল ও ভবিষ্যতেও থাকবে। সনাতন ধর্ম শাশ্বত, নিত্য, সত্য, অনন্ত। সনাতন ধর্মে কোনো রূঢ়িবাদ, সংকীর্ণতা, অন্ধবিশ্বাস, কুসংস্কার নেই। সনাতন ধর্মের প্রত্যেক প্রথা, রীতিনীতি এবং ধর্মীয় অনুষ্ঠানের পিছনে রয়েছে গভীর বৈজ্ঞানিক রহস্য।
নমস্কার, আমি সাবির হোসেন। পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরোচিত জঙ্গি হামলার প্রতিবাদে আজ আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি এবং আমি মনে করি এরকম বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সকল মুসলিম সমাজের মানুষের এগিয়ে আসা উচিত। আমি সাবির হোসেন আবারও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ঘটনায় যারা দোষী তাদের চরম শাস্তি কামনা করি, আর নিহতদের প্রতি এবং তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই। ধন্যবাদ, নমস্কার।
পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর হাড়হিম করা ভিডিও দেখে শিউরে উঠেছে গোটা দেশ। ক্ষোভের সঞ্চার নাগরিক মহলে। এবার বড় সিদ্ধান্ত নিয়ে ফেললেন বাদুড়িয়ার শিক্ষক সাবির হোসেন। কাশ্মীরের জঙ্গি হামলার প্রতিবাদে ইসলাম ধর্ম ত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে ফেললেন তিনি। নিজেই জানালেন সে কথা। শুধু বাঙালি শিক্ষকই নয়, কাশ্মীরের পহেলগাঁও হামলার প্রতিবাদে ইসলাম ধর্ম ছেড়ে হিন্দু ধর্ম গ্রহণ করলেন এক যুবতী।
नेहा ने।
जय श्री राम।
जय श्री राम।
मैंने अपनी मर्जी से कहते सनातन धर्म चुना है, मुझे किसी ने दबाव नहीं डाला। मुझे मन था, मेरा अधिकार है कि मैं बालिग हूँ, ठीक है। मैं ये भी चाहूंगी जो पहलगाम में हुआ वो किसी के साथ ना हो। जो चीज हो रही है, आतंकवादी फैलाते जा रहे हैं अपना, जो हर मुसलमान करता जा रहा है वो खत्म किया जाए, ठीक है। ये धरती पे बस सनातन रहे और कोई ना रहे, मैं ये चाहती हूँ। और मैं चाहती हूँ कि हर कोई मेरी रक्षा करे करे। अगर मुझे कुछ होता है, आप ये सोचें मैं आपकी ही बहन हूँ, ये नहीं कि मैं एक मुसलमान से हूँ। आपको ये सोचना है कि अब मैं सनातन हूँ।
জম্মু কাশ্মীরের পাহেলগাঁও সাম্প্রতিক জঙ্গি হামলায় গভীরভাবে মর্মাহত হওয়ার পর এক মুসলিম তরুণী সনাতন ধর্ম গ্রহণ করেছেন। গাজিয়াবাদে হিন্দু রক্ষা দলের সহায়তায় সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে সম্পন্ন হয়েছে এই ধর্মান্তরণ প্রক্রিয়া। ধর্ম পরিবর্তনের পর ওই তরুণী তার নাম পরিবর্তন করে নেহা খান থেকে হয়েছেন নেহা শর্মা। এই নেহা শর্মা দৃঢ়ভাবে জানান যে তিনি এখন থেকে নিজেকে গর্বের সঙ্গে সনাতনের মেয়ে হিসেবে পরিচয় দেবেন। তিনি আশাবাদী যে তার দেখাদেখি মুসলিম সমাজের আরও অনেক সাহস করে সনাতন ধর্মের পথ বেছে নেবেন।
अच्छा, क्या ऐसा हुआ था कि आप सनातन धर्म में वापसी आए?
मैंने पहलगांव हमला देखा, उससे फिर मुझे लगा कि ये सारे मुसलमान आतंकवादी होते हैं।
आपने
उससे फिर मैंने ये सोचा है कि मैं अपने घर वापसी करूं, क्योंकि ये धर्म सनातन का रहा है शुरू से। हमारे यहाँ पे पूर्वज भी जो रहे हैं वो सनातन ही रहे हैं। ये मुसलमानों में आके यहाँ पे बहुत आतंक फैलाया है। मैं चाहती हूँ ये सब कुछ नाश हो।
जय श्री राम, भारत माता की।
সনাতন ধর্ম কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের কথা বলে না, সমগ্র মানুষের কথা বলে, সমগ্র মানব জাতির কল্যাণের কথা বলে, সমগ্র মানব জাতির উন্নতি সাধন ও মানব জাতির কল্যাণের কথা বলে। এই জন্য সনাতন ধর্মই মহান।
Very happy here and I like Indian uh, culture. I like to explore new and
मेरी मम्मी को भी ये पसंद आई, तो फिर मैंने शादी कर ली थी। ये जब आई थी तो मैंने रजिस्टर करा दी थी मैरिज दिल्ली में।
I'm very happy here and I like Indian uh, culture. I like to explore new and I'm joy here.
মিত্র, কোথায় কোথায় gharwapsi হয়েছে, কতজন লোক ইসলাম ধর্ম ত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করেছে তা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। আজকাল হিন্দু ধর্ম গ্রহণ করার সংখ্যা দিন দিন প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে gharwapsi র খবর আসছে, যা দেখে মনে হচ্ছে অধর্মের বিনাশ হচ্ছে আর নতুন সনাতন ধর্মের যুগ শুরু হচ্ছে।
मनसा स्मरामि मूकं करोति वाचालं पङ्गुं।
মিত্রগণ, প্রথমে কথা বলবো ছত্তিশগড়ে একশো জন খ্রিস্টানের সনাতন ধর্ম গ্রহণ সম্পর্কে। মিত্র, ছত্তিশগড়ে দুর্গি শহরে জওহরনগর মিনি স্টেডিয়ামে ঘর বাপসির কার্যক্রম চালানো হয়েছে। বিজেপি নেতা প্রবল প্রতাপ সিং খ্রিস্টানদের পা পবিত্র গঙ্গা জলে ধুয়ে পুনরায় সনাতন ধর্মে ঘর বাপসি করিয়েছে। ঘর বাপসি করা বেশিরভাগ লোকজন উড়িষ্যার নিবাসী, যারা দুর্গি শহরে থাকে। অপারেশন gharwapsi র প্রধান প্রবল প্রতাপ সিং বলেছেন, ইতিহাস সাক্ষী আছে, যে যে জায়গায় হিন্দুরা সংখ্যালঘু হয়েছে সেই সেই জায়গা ভারত থেকে আলাদা হয়ে গেছে। একসময় এই অখণ্ড ভারতে ইন্দোনেশিয়া থেকে আফগানিস্তান সমস্ত জায়গায় শুধু সনাতন ধর্মের লোকরা ছিল, কিন্তু যেখানে যেখানে হিন্দুদের ধর্মান্তকরণ হয়েছিল সেই সেই প্রান্ত ভারত থেকে আলাদা হয়ে গিয়েছিল। তাই জন্য gharwapsi অতি আবশ্যক। তিনি আরও বলেছেন যে আমার স্বর্গীয় পিতা দিলীপ সিং জুদেবও ধর্মান্তরিত হওয়া হিন্দুদের পুনরায় গঙ্গাজলে পা ধুইয়ে সনাতন ধর্মে gharwapsi করিয়েছেন। পা ধুয়ে তিনি এটা বোঝাতে চাইছেন সনাতন ধর্মে কোনো বিভেদ নেই, আমরা সবাই এক। নিজস্ব বৈচারিক মতভেদ ও জাতপাতের বেড়াজাল থেকে বেরিয়ে এসে আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। আর আমিও একই কাজ করছি। এটা তো ছত্তিশগড়, এবার যাওয়া যাক ঋষিকেশে। তথ্যসূত্র অনুযায়ী শ্রী সাধনা মন্দির ধর্মার্থ ট্রাস্ট দ্বারা হরিয়ানার সোনিপাত থেকে আসা তিন জাট মুসলিম পরিবারের gharwapsi করানো হয়েছে। তথ্যসূত্র অনুযায়ী তিনটি পরিবারের কর্তা সংস্থার অধ্যক্ষ মহন্ত সুরেশ দাস মহারাজের সান্নিধ্যে গঙ্গার তীরে অভয়নাথ যোগীর কাছ থেকে দীক্ষা নিয়েছেন। গঙ্গা জলে পা ধোয়ার পর পবিত্র বৈদিক মন্ত্র পাঠের ও যজ্ঞের মাধ্যমে তাদের gharwapsi করানো হয়েছে। তথ্যসূত্র থেকে আরও জানা যায় যে তিনটি পরিবারের পূর্বপুরুষ একসময় হিন্দু ছিল। এর আগে মধ্যপ্রদেশে আট মুসলিম পরিবার gharwapsi করেছে। সনাতন ধর্মের প্রতি প্রভাবিত হয়ে ইসলামের কুরীতি দ্বারা অতিষ্ঠ হয়ে তারা সনাতন ধর্মে gharwapsi করছেন। এদের লোভ দেখিয়ে একসময় ধর্মান্তরিত করা হয়েছে।
पहले था मरियम बेगम आधार कार्ड में, और मेरो हिंदुआनी तो अंगूरी देवी, अब सुषमा कुमारी हो गया।
হুম। হুম। হুম।
और हमें बीच पंद्रह साल हमारी शादी हो गई और।
হুম।